টাকা দিয়ে গেছে না, টাকা দিয়ে গেছে। হ্যাঁ, উনি একবার রিসিভ করছে, তারপরে বিল নিছে, বিল নেওয়ার পরে পরে ছিল এক্সচেঞ্জ করে নাকি ফেরত পাঠায়, কিন্তু পাঠায় না।
আঁচলটা দেখলেই তো ভালো লাগতেছে শাড়ির, শাড়ির আঁচলটাই সুন্দর।
ওই এখন দিয়ে যাবে।
এটা আমি পরেছি পেস্ট, এটা কিন্তু সি ব্লু। বিসমিল্লাহির রহমানির রহিম। আপুরা আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি লাবণ্য চলে আসি আপনাদের সাথে Labonya's Fashion & Jewellery থেকে ভেরি এক্সক্লুসিভ শাড়ি কালেকশনস নিয়ে।
কোনো ডেলিভারি চার্জ নাই।
যারা আমাকে দেখতে পারছেন, শুনতে পারছেন আপুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন লাইভ সাউন্ড ক্লিয়ার আছে কিনা, ঠিকমতো দেখা আর শোনা যাচ্ছে কিনা, অল সাইড আনাচ্ছে কিনা কমেন্ট করবেন। বরাবরের মতো আমি লাবণ্য চলে আসি from Labonya's Fashion and Jewellery, very exclusive very pretty sari collections নিয়ে। ওকে, একটু জয়েন করি, লাভ রিয়েকশন দেই, ভালোবাসার রিয়েকশন দেই। খুব সুন্দর এক সেট শাড়ি নিয়ে আসি যেটা কিন্তু অসম্ভব সুন্দর। হ্যাঁ, মানে বলতেই পারেন এটা যদি আপনি কোনো বিয়ের ফাংশনে পরে যান আপনি হবেন সবার চেয়ে এক্সেপশনাল, সবার চেয়ে আলাদা। একদম গুলশান ভাবিদের শাড়ি নিয়ে চলে আসি যেটাকে বলে, হ্যাঁ একদম মনের মতো কালেকশন, ঠিক আছে? যে যেখান থেকে আমাকে দেখছেন যে দেওয়ালে লাইভটি শেয়ার করবেন, লাভ রিয়েকশন দিবেন, ভালোবাসার রিয়েকশন দিবেন এবং কমেন্ট করে ফেলবেন। খুবই স্লিম ফিটের একটি শাড়ি এবং পুরো শাড়ির মধ্যে কিন্তু আপনার খুব সুন্দর করে সার্ভাস কি করা আছে। ওকে, সো যে যেখান থেকে দেখছেন নিজেদের ওয়ালে একটু লাইভটি শেয়ার করে দেন আপুরা, লাভ রিয়েকশন ভালোবাসার রিয়েকশন দেন। অর্ডার প্রসিডিউর জানি, তারপর বলে দিচ্ছি, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে পেজ ইনবক্স করতে হবে। ইনসাইডে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড একশো পঞ্চাশ টাকা। শাড়ি দেখার জন্য চলে আসছি। ওকে, thank you Rimi আপু, thank you so much. ইনসাইডে আশি টাকা, আউটসাইড হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুরা অবশ্যই ফাইভ হান্ড্রেড বিকাশ করবেন। ইনসাইডের আপুরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন অ্যান্ড ডেলিভারি ম্যানের সামনে ফুললি চেক করে নেবেন। ডেলিভারি ম্যান চলে গেলে কোনো কথায় গ্রাজুয়েট হবে না, এটাই বেসিক ইনফরমেশন, বেসিক রুলস। এটা খুবই ইউনিক একটি শাড়ি। সো এই শাড়িটার ক্ষেত্রে আপু অবশ্যই খেয়াল করবেন, আপনি অর্ডার করেছেন that means আপনাকে রিসিভ করতে হবে। এই মেন্টালিটি যদি আপনার থাকে তাহলেই অর্ডার করবেন, আদারওয়াইজ না। আমরা খুব বেছে বেছে কয়েকজনকে দিব, because মাত্র বারোটা শাড়ি আমার কাছে আসছে, তিন স্লট আসছে। ওকে, হাই কিউট আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? সো একটু সবাই জয়েন করি আপুরা। এগুলো কি শাড়ি? এগুলো বুটিক্সের ইন্ডিয়ান ক্যাটালগ শাড়ি। ক্যাটালগটা কি আছে এখানে? কি দেখো তো জুই, ক্যাটালগ আছে নাকি? নাকি ওই যে ক্যাটালগ, ওই যে ক্যাটালগ, ক্যাটালগটা দাও। এই শাড়িটার আমি জাস্ট ব্লাউজটা ক্যাটালগে দেখাচ্ছি, যে যে পরেছে সে মনে হয় আমারটাই পরছে। হ্যাঁ, আমি যেটা পরেছি এটাই পরছে। ও মাই গড, শাড়ির ক্যাটালগটা দেখেন, জাস্ট ব্লাউজের পোর্শনটা দেখেন, আর এই হচ্ছে টোটাল শাড়িটা। Wow, so so pretty, so pretty, ঠিক আছে? অসম্ভব সুন্দর আমাদের এই কালেকশনটি, সুপার হিট ডুপার হিট একটি শাড়ি। এবং পুরো শাড়ির মধ্যে কিন্তু জারদৌসির একদম সিকোয়েন্সের ওয়ার্ক করা, সিকোয়েন্স না, বেসিক্যালি এটা সার্ভাসকি করা আছে, সার্ভাসকি ওয়ার্ক করা আছে, খুব সুন্দর। ওকে, অর্ডার প্রসিডিউর জানি বলে দিলাম। ওকে আপুরা একটু জয়েন করি, লাভ রিয়েকশন দিই, ভালোবাসার রিয়েকশন দিই। এগুলো সব কিন্তু ইন্ডিয়ান ক্যাটালগ শাড়ি, এটা কোনো দেশীয় শাড়ি না প্রথমত, দ্বিতীয়ত হচ্ছে আপু এগুলোই আপু ধরে ব্লগার দিয়ে লাইভ করে কিন্তু বারো হাজার দশ হাজার করে সেল হচ্ছে, বাট আমরা কিন্তু এরকম কোনো প্রাইসই রাখবো না, জাস্ট নামমাত্র প্রাইসে দিব। সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টই বলে দিলাম আগে থেকে। তোমার গলার সেটটার দাম কত? এটা গোল্ডের আপু, ঠিক আছে, এটা গোল্ডের। আপাতত আমি যা পরে আছি শুধু হাতের গুলো বাদে সবকিছুই গোল্ডের। ওকে, সো এগুলো আবার অর্ডার করেন না, এটা আবার অর্ডার করেন না ইনবক্সে গিয়ে। সো ফাইনালি চলেন স্টার্ট করে দিই। ফার্স্টে হচ্ছে আমি আমার পরা শাড়ি দিয়ে স্টার্ট করব, পার্পল কালার দিয়ে শুরু করবো। এসো, হ্যাঁ কথা নিছো নাকি আবার অডিও? দশ মিনিট নিছো? ছবি তুলতে হয় যে, নাকি সেফটি পিন মেরে নেবো, ছবি পরে তুলবো, কোনটা? আচ্ছা, হুম, সেফটি পিন লাগতো। ওকে, সো বিসমিল্লাহ করছি ফার্স্ট শাড়িটি দিয়ে। ফার্স্টেই হচ্ছে আমি যে কালারের শাড়িটা দেখাবো পার্পল কালার। শাড়িগুলোর কালার না সিমিলার লাগবে, বাট একটু জাস্ট দেখেন আপু, কখনোই সিমিলার লাগবে না, জাস্ট প্রিন্টগুলোর কারণে মনে হতে পারে একদম সিমিলার কিনা। বিশেষ করে সি গ্রিন আর সি ব্লুতে খুবই কনফিউশন হয়ে যাবেন, বাট আমি বলে দিব কোনটা সি ব্লু কোনটা সি গ্রিন। ফার্স্টেই হচ্ছে আমি পার্পল কালার দিয়ে স্টার্ট করছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে স্টোনিং করা আছে, সার্ভাসকি করা আছে, এখানে গোল্ডেন এবং সিলভার বেস দুইটা কালার কম্বিনেশনে সার্ভাসকি করা আছে। পুরো শাড়িটা যদি আমি একটু দেখাই, দুই দিকে আঁচলের দুই পোর্শনে আপনি সার্ভাসকি পেয়ে যাচ্ছেন এবং টোটাল শাড়িটা জাস্ট, এগুলো না ফেলো না, হ্যাঁ লাগতে পারে, এগুলো ফেলে দিও না, হ্যাঁ একটু ভাঁজ করে রাখো। এই হচ্ছে আমার টোটাল শাড়িটি, জাস্ট লুক অ্যাট this. প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু একই রকম থাকবে, but believe it or not, আমার কাছে শাড়ির আঁচল পোর্শন দেখে মনে হয়েছে এটা যদি আট দশ হাজার টাকাও যায় আপুরা নিয়ে নিবে, ঠিক আছে? আট দশ হাজার হলেও এটা আপুরা নিয়ে নিবে, কারণ শাড়ির টোটাল আঁচল পোর্শনটা দেখেন কি সুন্দর করে ওয়ার্ক করা আছে, এটার মধ্যে ফুললি সার্ভাসকি করা আছে। অসম্ভব সুন্দর আমাদের এই কালেকশনসটি। এই হচ্ছে আমাদের শাড়িটা, পার্পেল কালারটাও কিন্তু খুবই সুন্দর আপু, দেখেছেন পার্পেলটাও অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর আপু। ইয়ারিংটা গোল্ডেন, হ্যাঁ ইয়ারিংটা গোল্ডেন। এন্ড এটা হচ্ছে শাড়ির টোটাল কুচি। আমি কুচিটা পরে দেখাচ্ছি, আগে আমি হচ্ছে ব্লাউজের পোর্শনটা দেখাবো, because পুরো শাড়িটাই প্রিন্টেড, তার মধ্যে ভিতরে ভিতরে কিন্তু আপু দেখেন, ভিতরে ভিতরে কিন্তু অলরেডি সার্ভাসকির স্টোনগুলো ছড়ানো ছিটানো আছে। ব্লাউজের পোর্শনটা দেখেন আপু, ব্লাউজ দেখলে মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের। এই হচ্ছে আপু ব্লাউজ, ও মাই গড, এইরকম একটা ব্লাউজ মানে বানানোর পরে শাড়ি বারো হাজার কেন হবে না? আপনি যখন এই ব্লাউজটা এইভাবে পরবেন বা পিঠের দিকে পরবে, তখন শাড়ির লুক হবে কি, পিঠের দিকেও আপনার ডিজাইন করা। কোনোদিনও আমি এরকম শাড়ি সেল করি নাই যেখানে পিঠের মধ্যেও দেখেন কি সুন্দর করে ডিজাইনটা কমপ্লিট করে। এটা এটা পিঠের দিকে পড়বে, এটা হচ্ছে ফ্রন্টে পড়বে। ফ্রন্টে যখন আপনার এই ডিজাইনটা পড়বে, আশা করি শাড়ির লুক একদমই চেঞ্জ হয়ে যাবে। আমিও চাইলে এটা কিন্তু আট দশ হাজারে দিতে পারি, কোনো সমস্যা নেই, বাট আমি দিব না, আমার ওরকম ইচ্ছাও নাই সিরিয়াসলি। যেটা এমন প্রাইসে পাবেন যে প্রাইসে বললাম না, আপনি সারা বাংলাদেশ ঘুরে এসে আমার কাছে আসতে হবে যদি আপনি আমাকে দেখে থাকেন। এটা হচ্ছে শাড়ির স্লিভের পোর্শন। ওকে, সো চলেন এবার শাড়ির কুচিটা ধরছি এবং ব্লাউজের পোর্শন ধরছি। পুরো শাড়িটা আগে দেখাবো সুন্দর করে, তারপরে হচ্ছে প্রাইস বলবো, ঠিক আছে?
প্রাইস প্রাইস করলে কিন্তু হবে না আপু, পুরো শাড়িটা ধরে তারপরে প্রাইস বলবো। ওকে আপুরা, একটু একটা শেয়ার করি সবাই মিলে। Eighty nine peoples are watching now, thank you very much. Ninety peoples are watching now, মাশাআল্লাহ অনেক আপু জয়েন করেছেন। শাড়িগুলো এত ইউনিক, না জয়েন করে আপুরা কোথায় যাবে, ঠিক আছে? আচ্ছা আমি একটু কুচি ধরে নিই, আমার আঁচল রাখতে পারতেছি না। তবে শাড়ি কিন্তু খুবই সুন্দর, খুবই বাউন্সি, কুচি ধরার জন্য কাউকে কারোর হেল্প প্রয়োজন হবে না। সো এটা হচ্ছে আমাদের শাড়ি অ্যান্ড এটা হচ্ছে আমাদের শাড়ির কুচির পোর্শন। এবার আসেন আমি দেখাবো নাইস শাড়ি। আপু ব্লাউজ দেখলেই তো মাথা খারাপ হয়ে যাওয়ার কথা। এই হচ্ছে আমাদের ব্লাউজ, হ্যাঁ আমি ব্লাউজটা এভাবেই ধরি, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ব্লাউজের পোর্শন। এবার বলেন আপনারা শাড়িটা কেমন লাগছে। বহুত সময় লাগবে এগুলা শাড়ি দেখাইতে। এই যে এটা হচ্ছে ব্লাউজের পোর্শন। ও মাই গড, এই হচ্ছে টোটাল শাড়ি। এবং আমি হচ্ছে ধরে ফেলি এই সুন্দর আঁচলটা, এত সুন্দর লাগতেছে পার্পেলটা, পার্পেলটা ফুটে আছে। এবার আপনারাই বলেন আপু শাড়ি কেমন, শাড়ি কেমন আপু এবার আপনারাই বলেন। অসম্ভব সুন্দর না? অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এই কালেকশনটি। Price is very reasonable, very reasonable. এবং শাড়ির কুচির পোর্শনের নিচের দিকে দেখেন এরকম করে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, ফুললি কাটওয়ার্ক করা থাকবে, ফুললি স্টোনিং করা থাকবে। বিশেষ করে ব্লাউজ দেখে, তুমি নিয়েছো প্রপার একটা ভিডিও? ওকে, সো ব্লাউজ দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। ব্লাউজটা বেসিকলি এই জায়গাটায় পড়বে। হুম, আমি একটু দেখাই, ব্লাউজটা যখন আপনার এই জায়গাটা পড়বে তখন শাড়ির লুকটা কেমন হবে।
কত টাকা দিন আপু?
হুম, সরি, হ্যাঁ ওয়েট ওয়েট আ মিনিট।
আপু।
এই যে এবার দেখেন আমি ধরেছি। এবার বলেন শাড়ি যদি এইরকম ব্লাউজ হয় আর কিছুর কি প্রয়োজন আছে?
কত জানি কইলো?
আছে আর কিছুর প্রয়োজন? কোনো কিছুর প্রয়োজন নাই আপু, কোনো কিছুর প্রয়োজন নাই। এই শাড়িটি আপনাদের জন্য আমরা দিব শুধুমাত্র চার হাজার তিনশো আশি টাকা। পাঁচ হাজারও দেই নেই, সাড়ে চার হাজারও দেই নেই, ঠিক আছে? সাড়ে চার হাজারও দেই নেই, চার হাজার তিনশো আশি টাকা দিয়েছি আপু। বারো হাজার করে সেল হচ্ছে, পাঁচ হাজার আটশো বলেছ। না আপু না, তোমাদের সকল ধারণা ভুল আপু। আমি তো বললাম যে অনলাইনে এটা পাঁচ হাজারের নিচে দিবেন আপু। আমি চার হাজার তিনশো আশি টাকায় দিয়েছি, বিশ্বাস হয়? মাত্র চার হাজার তিনশো আশি। এই নাও, মাত্র চার হাজার তিনশো আশি টাকা। Full address and phone number দিয়ে দ্রুত করে অর্ডারটি কনফার্ম করবা। Labonya's Fashion and Jewellery তে একটা রিয়েল পিক তুলে ফেলো, ওটা থেকে গেল, ওখান থেকে একটা রিয়েল পিক তুলে ফেলো। সাইমা আমার একটু এসে হাতটাকে একটু বের করে দাও, এটা শাড়ি একা একা দেখানো খুব টাফ। আচ্ছা পাইছি পাইছি পাইছি, এবার দেখো, হ্যাঁ ঠিক আছে। এই যে টোটাল শাড়িটা দেখে নেন, আমি এডিট করে নিই।
হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে আপু অর্ডার করবেন চার হাজার তিনশো আশি। আমি বারবার বলছি আপু, শাড়ি কিন্তু স্টক পাবেন না, এর থেকে বড় সত্য আর কিছু নেই, শাড়ি স্টক পাবেন না। তিনটা করে স্লট আসছে, জাস্ট তিনটা স্লট, এক একটা কালারে তিনটা স্লট আসছে। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করবেন। প্রথম শাড়িটি দেখিয়ে দিলাম, প্রাইস যাচ্ছে চার হাজার তিনশো আশি টাকা। ব্লাউজটা যখন বানাবেন, তবে একটা যদি আমি ভাগে পাই, যে কোনো একটা, যে কোনো একটা কালার আমি ভাগে পাইলে আমি টুপ করে ব্লাউজটা বানাতে দিয়ে আসবো। শুধু একটা যদি আপনারা আমাকে দেন, আমার মনে হয় না আপনারা আমাকে দিবেন, বাট আমি চেষ্টা করবো একটা যে কোনো মূল্যে হোক বাঁচানোর। এটা খুব ভালো লাগছে, পার্সোনালি বলতেছি, এটা খুবই ভালো লাগছে। আমার মনে হচ্ছে আমি এটা নিয়ে কালকেই ব্লাউজ বানাতে দিয়ে আসি। খুবই সুন্দর কালেকশন, প্রাইস পড়বে চার হাজার তিনশো আশি টাকা। Full address and phone number দিয়ে অর্ডারটি কনফার্ম করবা Labonya's Fashion অ্যান্ড Jewellery তে, ঠিক আছে? একদম অথেন্টিক। আপনারা অনেক বড় বড় পেজ দেখেন, হুম, অনেক বড় বড় পেজ দেখেন, অনেক বড় বড় পেজ দেখেন, এইরকম শাড়ি কি পেয়েছেন এখনো? যদি পেয়ে থাকেন নিয়ে নেন, এই প্রাইসেই তো পাবেন না, এই প্রাইসেই পাবেন না আপু। এই যে প্রাইসটা দিলাম এই প্রাইসই আসবে না, ঠিক আছে? পরের কালারে চলে যাব। পরের কালারটা হবে হচ্ছে, আমি পরে আছি সি গ্রিন কালার বা পেস্ট কালার, হ্যাঁ অনেক সুন্দর। ওকে, আমি পরে আছি পেস্ট কালার আর আমি দেখাচ্ছি সি ব্লু কালার। আবারও খেয়াল করেন আমার শাড়ির কালারটা পেস্ট আর এটা পরে আছি আমি সি ব্লু কালার, ঠিক আছে আপু? কানেরটার প্রাইস কত? গোল্ড আপু। এটা হচ্ছে পেস্ট কালার, খুবই সুন্দর একটি কালার কম্বিনেশন, অসম্ভব অসম্ভব সুন্দর। বিশেষ করে এই আঁচল পোর্শন দেখলে আপনাদের খুবই ভালো লাগবে, খুবই, ঠিক আছে? তো চলেন আমরা পরের কালারটি শো করে দিচ্ছি, আশা করি আপনাদের অসম্ভব ভালো লাগবে। হ্যাঁ নো আচ্ছা নিচে, হুম, ওয়াও, এটার ব্লাউজ আরো সুন্দর, এটার ব্লাউজ আরো সুন্দর। হুম, এখান থেকে নিও। হ্যাঁ, সো এখন যেটা আমি দেখাচ্ছি এই হচ্ছে আমাদের শাড়ির আঁচল পোর্শনটা। দুই কোনায় কিন্তু বড় বড় দুইটা ফ্লাওয়ার করা থাকবে, দেখেছেন ফ্লাওয়ারের ডিজাইনটা কতটা সুন্দর। প্রাইসটা বলো, বলে দিয়েছি চার হাজার তিনশো আশি টাকা আপু, পাঁচ হাজার টাকা, সাড়ে চার হাজারও দেইনি আপু। সাড়ে চার হাজার দিলেও মনে হয় আমার চলে যাবে আপু, বাট আমি দেই নাই, বললাম না যে আমি এরকম প্রাইস দিবই না যে প্রাইসে সারা বাংলাদেশে সেল হবে। শাড়িটা জর্জেট না আপু, শাড়িটা সিল্ক, মানে প্রিমিয়াম সিল্ক, প্রিমিয়াম কোয়ালিটির সিল্ক শাড়ি আপু, প্রিমিয়াম কোয়ালিটির সিল্ক শাড়ি। দেখতেই পাচ্ছেন পুরো শাড়িতে কিন্তু সার্ভাসকি করা আছে, পুরো শাড়ির মধ্যে কিন্তু এগুলো সার্ভাসকি করা, এগুলো কোনোটা হ্যান্ড ওয়াশ করতে পারবেন না, শ্যাম্পু ওয়াশ করলে ঠিক আছে, বাট শ্যাম্পু ওয়াশও আপনার ভালো হবে না, ড্রাই ওয়াশ বেস্ট, ঠিক আছে? তো শাড়ির আমি আর কুচি না ধরি, কুচি ধরে কোনো লাভ নাই, অনেক সুন্দর শাড়ি, ঠিক আছে? ব্লাউজ দেখলে আপনাদের মাথা টোটালি ঠিক থাকবে না, ব্লাউজ এত বেশি সুন্দর, এতটাই সুন্দর। এই হচ্ছে আমাদের ব্লাউজের portion. Oh my god, oh my god, কি জিনিস রে ভাই, এটা নাকি ব্লাউজ, এটা নাকি শাড়ির ব্লাউজ? বলেন আপনারাই বলেন, এটা নাকি শাড়ির ব্লাউজ? দেখেছেন? আপনারাই বলবেন আপু কিভাবে সম্ভব। এটা হচ্ছে শাড়ির ব্লাউজের পোর্শন। ওকে, আমি জাস্ট ব্লাউজটা ধরছি এবং আমি শাড়িটা হচ্ছে এখন আঁচল ধরবো।
দাম কত?
কিসের দাম?
না।
সকাল থেকে বলছি, এখন প্রশ্ন করে ওনার দাম কত। কোন কোন যা থাকে মন তোর?
ক্লায়েন্ট যে বলছে আপু,
ও তুই যে ওই যে প্রশ্ন করতেছে তোরে।
এই যে এটা তো সৈকত আছে কান হয়ে।
হ্যাঁ, ফুল শাড়ি দেখাও। এই যে এটা হচ্ছে ব্লাউজের পোর্শনটা, আমি সুন্দর করে ধরতে পারতেছি না, এর জন্য দুঃখিত। এই জায়গায় একটা সেফটি পিন মারলে সুন্দর করে ধরতে পারতাম, মানে শাড়িটা যে এত সুন্দর আমি বুঝাইতে পারতেছি না।
আমার
বুঝাইতে গেলে আমাকে কি করতে হবে জানেন, অনেকগুলো পিন আপ করতে হবে, বাট সেই পিন আপ করার মতো কোনো ওয়ে আমার কাছে কি আছে বলেন? নাই।
আমার আমাকে দিয়ে যাবে।
এই যে আমি একটু দেখাই, জাস্ট এইভাবে দেখেন, এই হচ্ছে আমাদের শাড়ির টোটাল লুকটা। যখন আপনি ব্লাউজ দিয়ে পরবেন শাড়িটা কিন্তু এই লুকটা পরবে, ঠিক আছে? অসম্ভব সুন্দর আমাদের শাড়িটি। যদি ভালো লাগে আপু দ্রুত করে অর্ডারটি কনফার্ম করবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে Labonya's Fashion অ্যান্ড Jewellery তে। এটা হচ্ছে শাড়ির ব্লাউজের পোর্শন, এবং এখানে শুধু কাজ না আপু, পুরো ব্লাউজটার পুরোটাই কাজ, পিঠের মধ্যে কাজ পাচ্ছেন, সামনে কাজ পাচ্ছেন এবং স্লিভের মধ্যে কাজ পাচ্ছেন। কি পরিমাণ ওয়ার্ক করে দিয়েছে, আপনি কোথাও ওয়ার্ক কম পাবেন না। পুরো শাড়ির ব্লাউজে কিন্তু সার্ভাস কি করা আছে, এবং স্লিভের দিকে যে নিচের দিকে দিবেন, নিচে যে জায়গাটা স্লিভের এই জায়গাটা, এই জায়গাটার মধ্যেও কিন্তু এরকম করে কাট ওয়ার্ক করা আছে, পুরো রেডি করা আছে। জাস্ট আপনি ব্লাউজটা বানিয়ে ফেলবেন। মেহেদি পরলে খুব গর্জিয়াস লাগে। Thank you আপু। হ্যাঁ সত্যি তাই লাগে, মেহেদি পরলে একদম নতুন বউ বউ লাগে, সে যত পুরনো বউই হোক তারে দেখবা একবারে বউ বউ লাগতেছে। আমার ইউএস এর মেজোজা কখনো মেহেদি পরে না, এবার ছেলের বিয়ের সময় যে আসছে আমি ধরে মেহেদি পরাই দিছি, পড়তেই হবে, ঠিক আছে? তো সে তো চল্লিশ প্রায় তিরিশ বছরের পুরনো বউ, তাতে কি তাকেও নতুন নতুন লাগছে, ঠিক আছে? ভালোই লাগে মেহেদি পরলে। সো অসম্ভব সুন্দর আমাদের এই শাড়িটি, এটার প্রাইসও সেম চার হাজার তিনশো আশি টাকা। যার যে কালার পছন্দ হবে, আমার রিকোয়েস্ট থাকবে আপু, যার যে কালার পছন্দ হবে অবশ্যই অর্ডারটি কনফার্ম করে দিবেন। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে Labonya's Fashion অ্যান্ড Jewellery তে। আঁচলের জায়গাটা একটু নিও না, এই যে ওই যে নিচ থেকে, নিচ থেকে সাইমা, সাইমা একটু এখানে একটু সরাই দাও তো। হ্যাঁ ইয়েস, এই আঁচল থেকে নিচ থেকে না বৈশা। হুম সো অসম্ভব অসম্ভব প্রেটি আমাদের এই কালেকশনটি। Full address and phone number দিয়ে দ্রুত করে অর্ডারটি কনফার্ম করবেন। Price is very reasonable, আমি বলবো এটা খুবই reasonable, four thousand three hundred and eighty টাকা, ঠিক আছে? যেটা কয়দিন তুলো নেই, তুলে ফেলো, ধরো সমস্যা নেই, ধরতেছি, ঠিক আছে? Four thousand three hundred and eighty টাকা অনলি, ঠিক আছে? টোটাল শাড়িটা, এটা সিল্ক শাড়িটা ঝামেলা কি, একটা সিল্ক শাড়ি পরে আরেকটা সিল্ক শাড়ি দেখানো যায় না, হ্যাঁ মানে সিল্ক শাড়ি তুমি পরলে ওটা দেখায় দেখানো খুবই কঠিন, বাট তুমি যদি না পরো, কটন কিছু পরো, তাহলে দেখবা খুব ইজিলি দেখাইতে পারবা। এই নাও, এবার নাও, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করবো। আপু মেরুন কালার হবে না ডিয়ার, মেরুন কালার হবে না। এখন যে কালারটা দেখাবো এটা সুন্দর, আমি পরে আছি কিন্তু পেস্ট কালার।
আপু বাইরে বুঝলাম মনে হলো
হ্যাঁ কি হলো?
তো।
না না সমস্যা নেই, কন্টিনিউ।
গরম হয়ে গেছে মোবাইলটা, গরম হলে মাথা আউলা যায় আমার এই মোবাইলের, আর কত চলে না।
আছে
আছে কিনা দেখতে হবে, মোবাইল তো গরম হয়ে গেছে।
ক্যামেরাতে গেছি
কি হচ্ছে এগুলা? নাই। আচ্ছা আফটার লাইভ করে দিতে হবে। নাই ভিডিও নাই। কি হলো ভিডিও? হুম ভিডিও নাই হয়ে গেছে, পরেরটা করো, সমস্যা নেই। কি হলো ভিডিও বুঝলাম না।
এমনি করে ভাইয়া ক্যামেরাতে দেখছি, টিকটকে গেছি, আবার ঘুরে।
এখান থেকে কি আপনি এই চুড়িটা নিতে চাচ্ছেন আমাদেরকে জানাবেন।
মা কনফার্মও দিলাম, কন্টিনিউ দিলাম, তাও দেখলাম হলো না। তোমার কানেরটা কত? নাই আমারটা কানেরটা।
আর আপু, আপনি তো এই চুড়িটা টু পয়েন্ট ফোর দিতে বলেছেন, তাই তো?
আচ্ছা এখন কি দেখাচ্ছি বলেন তো?
তো ভালো করে জানাবেন।
এখন দেখাচ্ছি ব্ল্যাক কালার, গর্জিয়াস। এটা কিন্তু ব্ল্যাক কালার আপু, দেখেছেন? খুব সুন্দর একটা ব্ল্যাক কালার।
এটা আমাদের পকেটে হবে, কিন্তু দুল ছাড়া।
আপু তোমার দুলটা কয় ভরি? দুই ভরি বা দুই ভরি কম, শিওর না, ঠিক আছে? সো এটা দেখো আপু, খুব সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ, ঠিক আছে? খুবই এক্সক্লুসিভ একটি প্রোডাক্ট। জাস্ট এটা একটু খেয়াল করো, অসম্ভব সুন্দর আমাদের এই কালেকশনটি। ব্ল্যাক এর মধ্যে আছে, ব্ল্যাকটাও খুবই সুন্দর। ফ্লাওয়ার ডিজাইনটা দিয়ে কি সুন্দর করে ওয়ার্ক, আপনার গলাটা কি স্বর্ণের? হ্যাঁ, সো ফ্লাওয়ার ডিজাইনটা দিয়ে খুব সুন্দর করে কমপ্লিট করা আছে পুরো শাড়িটা, ঠিক আছে?
তোরা আছে
পুরো শাড়িটা ফ্লাওয়ার ডিজাইন দিয়ে খুব সুন্দর করে কমপ্লিট করা।
তো
এটা হচ্ছে আঁচল portion, wow so pretty. Just আঁচলের পোর্শনটা দেখেন, দূর থেকে আসলে বোঝা যাবে না, তবে রাতের পার্টিতে যখন আপনি এটা পরবেন খুবই গ্লেজ করবে, ঠিক আছে? রাতের পার্টিতে এটা কিন্তু খুবই গ্লেজ করবে, খুবই সুন্দর একটি collection. Full address and phone number দিয়ে অর্ডারটি কনফার্ম করবেন। ব্ল্যাক কালারের মধ্যে ফুললি সার্ভাসকি করা আছে, ব্ল্যাক কালারের মধ্যে ফুললি সার্ভাসকি করা আছে এইরকম শাড়ি। এই যে আসছে
টু পয়েন্ট ফোরটাই দেওয়া হয়েছে।
আসছে বয়ান দিতে এক একটা, ঠিক আছে? তো এইটা একটু আমরা খেয়াল করি, খুবই হাই কোয়ালিটি একটি প্রোডাক্ট। যদি ভালো লাগে দ্রুত করে অর্ডারটি কনফার্ম করবেন অবশ্যই Labonya's Fashion অ্যান্ড Jewellery তে, ঠিক আছে?
আপনি কিছুটা কিন্তু ডিজাইনটা হবে না, সিমিলার হবে, বাট লাল ক্ষেত্রে ডিজাইনটা চেঞ্জ হবে।
হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করবেন। ব্ল্যাক এর মধ্যে আছে, ব্ল্যাকটাও দেখেন কি সুন্দর লাগছে না? আঁচলের জায়গাটা আমি রিয়েলি দেখছি, আমার কাছে খুবই ভালো লাগছে।
এটা আপু আপনার বাড়িতে নেই, সেটা আপনার রকম।
I think এই শাড়ি হাতে পেলে কেউ রিটার্ন করতে পারবে না, ঠিক আছে? এই শাড়িটা হাতে পাওয়ার পরে কেউ রিটার্ন করতে পারবে না, মানে এত সুন্দর শাড়ি রিটার্ন করা যায় নাকি বলুন আপু? এগুলো মানে ব্লগার দিয়ে লাইভ করিয়ে কত রাখছে জানেন আপু? বারো হাজার রাখতেছে। আমি জাস্ট থ বারো হাজার টাকা রাখতেছে, স্বনাম ধন্য পেজ, পপুলার পেজ, বারো হাজার টাকা। এটা কিন্তু ব্ল্যাক আপু, হ্যাঁ এটা দেখেন জেড ব্ল্যাক, একদম জেড ব্ল্যাক এর মধ্যে করা। Wow so pretty. এবার নেন, এবার ঠিক আছে না? এবার ঠিক আছে নেন। ব্লাউজ ব্লাউজটা জাস্ট খেয়াল করেন কতটা সুন্দর, অসম্ভব সুন্দর আমাদের এই কালেকশনটি আপু। যদি ভালো লাগে অবশ্যই অর্ডারটি কনফার্ম করবেন Labonya's Fashion & Jewellery-তে। সুপার হিট এক্সক্লুসিভ একটি কালেকশন। অ্যান্ড ব্লাউজের পোর্শনটা তো দেখতেই পাচ্ছেন, আর আঁচলের পোর্শনটা, ও মাই গড, আঁচলটা অনেক বেশি ভালো লাগছে আমার কাছে। শাড়ির আঁচল এবং ব্লাউজ দুইটাই মারাত্মক সুন্দর। এরকম শাড়ি পার্টিতে পরবেন, আপনি হবেন ইউনিক, ভেরি ইউনিক। এখন তো জিমিচুও কমন হয়ে গেছে, বাট এই টাইপের শাড়িগুলো পরবেন বুটিক্স, আপনি একাই পরবেন, ব্যাপারটা এরকম, কোটিতে একটা একজন পরে, ঠিক আছে? ঝুমকা কি গোল্ড, হ্যাঁ। সো এটার প্রাইস পড়বে মাত্র চার হাজার তিনশো আশি টাকা। Full address and phone number দিয়ে দ্রুত করে অর্ডারটি কনফার্ম করবেন Labonya's Fashion & Jewellery-তে। কেমন লাগছে বলেন? ছবি তুলো, ছবি তুলো,
এটা সেট করে লই আসুন।
হুম, সেভ করো। ওকে, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে আপুর অর্ডারটি কনফার্ম করতে হবে Labonya's Fashion & Jewellery-তে। Just look at this, wow, just look at this, অসম্ভব সুন্দর না? অসম্ভব সুন্দর। আজকে শাড়ির মর্ম তারাই বুঝবে যারা বুটিক্স পছন্দ করে, যারা হচ্ছে একটু ডিফারেন্ট কিছু পছন্দ করে, অ্যাজ ইউজুয়াল চক্কর বক্কর যারা পছন্দ করে না, তারা কিন্তু আজকের শাড়ির লুকটা বা আজকের শাড়ির প্রপার সৌন্দর্যটা বুঝতে পারবে, I think. হ্যাঁ, অ্যান্ড আমার আপুরা কম বেশি যারা হচ্ছে একটু ইউনিক পছন্দ করেন, কানের গলায় কি স্বর্ণ, হ্যাঁ, সো একটু ইউনিক যারা পছন্দ করেন তারা হচ্ছে আজকের শাড়ি মিস করবেন না, I think so. ঠিক আছে, সো কেমন লাগলো অবশ্যই জানাবেন আজকের এই সুন্দর শাড়ির ভিডিওটি, লাইভটি কেমন লাগলো। পেজে প্রোডাক্টস অনেক সুন্দর, thank you so much আপু, thank you so much আপু, thank you, thank you very much. ঠিক আছে, অবশ্যই নিজেদের ওয়ালে হচ্ছে লাইভটি শেয়ার করে দিয়ে আপুরা, লাভ রিয়েকশন, ভালোবাসার রিয়েকশন দিয়ে দিন। অনেকগুলো আপু আমাদের লাইভ দেখতেছেন, আমি আসলে এই লাইভে চেষ্টা করি শাড়ি দেখানোর, অন্য কিছু না, বা টুকটাক প্রসাধনী দেখাই, হ্যাঁ, বাট শাড়ি দেখাই। বাট নতুন একটা প্রোডাক্ট আপনাদের সাথে আমরা লঞ্চ করবো ভেরি সুন, এখন কিছু বলবো না, একটা নতুন ডিজাইন, নতুন জিনিস, নতুন জিনিসের সাথে আপনাদের পরিচয় করাবো। Labonya's Fashion & Jewellery তো অনেক কিছুই দিচ্ছি, বাট একদম নতুন কিছু আপনাদেরকে দিব ইনশাল্লাহ। এরকম কিছু আসতে যাচ্ছে সামনে, হ্যাঁ, সো সবই পাবেন। লাবণ্যস লাইফস্টাইল হয়ে যাচ্ছে ফ্যাশন অ্যান্ড Jewellery থেকে। এটা ফ্যাশন অ্যান্ড Jewellery তো আছে, বাট এটা একটা লাইফস্টাইল হয়ে যাচ্ছে। সো ইনশাল্লাহ এরকম কিছুই আপনাদেরকে আমরা দিব। ওকে, আপনার কানেরটা স্বর্ণের?
তাহলে এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কানেরটা স্বর্ণের আপু, আমারটা স্বর্ণের, স্বর্ণের পড়েছি আপু।
আপনার এটা হলো লাইভের প্রাইস আসবে দুই হাজার পঞ্চাশ টাকা, থেকে বারোশো পঞ্চাশ টাকা, ছাব্বিশ সাতাশ মাত্র পাঁচ।
ওকে, আর কি, আমি চলে যাই। হ্যাঁ, আমি যা দেখানোর দেখাই দিছি। আজকে শাড়িটা যাদের ভালো লাগবে অবশ্যই অর্ডার করে দিয়েন।
আপনারা সরাসরি
হ্যাঁ, আর চলে যাচ্ছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ঠিক আছে? ইনশাল্লাহ আবারও চলে আসবো লাইভে, নেক্সট লাইভ রাত দশটায়, কেউ মিস করবেন না, ঠিক আছে আপুরা?
একটা প্রাইস আসবে চার হাজার পাঁচশো টাকা।
রাত দশটার লাইভটা কেউ মিস করবেন না, চলে আসবেন, ঠিক আছে? সো আচ্ছা, আসসালামু আলাইকুম আর আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই।